120 হার্জের রিফ্রেশ রেট, প্লাস হচ্ছে 108 মেগাপিক্সেলের সুপার ক্যামেরা, 108 মেগাপিক্সেলের ডিজিটাল 3x zoom দেওয়া আছে, প্লাস হচ্ছে 10x পর্যন্ত হাইব্রিড জুম দেওয়া আছে, 10x পর্যন্ত। 10% ডিসকাউন্টে চলতেছে, 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট। ওয়াও,
ফোনে আয়ার ব্লাস্টারের সুবিধা দেওয়া আছে।
কি কি করা যাবে এটা দিয়ে?
এটা দিয়ে রিমোটের যত কাজ আছে, এসি, টিভি, আপনার ব্লুটুথ স্পিকার, প্রজেক্টর, যত রিমোট সংক্রান্ত যত ডিভাইস আছে আপনার ফোন থেকে চাইলে ওগুলো কন্ট্রোল করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু এটাতে আপনার কখনো স্ক্র্যাচ পড়বে না, দাগ টাগ ফালাইতে পারবেন না, স্ক্র্যাচ প্রুফ।
ওকে,
এবং এই প্রোডাক্টটি কিন্তু আমাদের গেমিং সিরিজের একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, মিন্ট গ্রিন কালার, এবং আরো দুইটি কালার হচ্ছে নেভি ব্লু এবং মিডনাইট ব্ল্যাক, এবং তিনটি আকর্ষণীয় কালারে আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 6 128 এবং 4 128, তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। পাশাপাশি এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে পারচেস করবেন তাদের জন্য এখানে যত গিফট আছে দেখা যাচ্ছে সকল গিফট আমরা প্রোভাইড করে দিব। একটা জেবিএল এর স্পিকার, একটা সেলফি ট্রাইপড, একটা কাঁধের ব্যাকপ্যাক, একটা কুপন অফার, এছাড়া আপনার এয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড দুইটার একটা নিশ্চিত। এছাড়া আরো অ্যাক্সেসরিজ 7টা পাবেন। টোটাল 12টা গিফট আইটেম আমরা এই প্রোডাক্টের সাথে এই প্রোভাইড করে দিব।
ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হয়ে যাচ্ছে ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছি ওটা হচ্ছে Xiaomiর একটি অফিসিয়াল অথরাইজ শোরুম। এখানে কিন্তু Xiaomiর প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে ভিউয়ার্স আকর্ষণীয় কিছু গিফট অফার, কিছু কিছু ফোনে থাকবে ভিউয়ার্স বিশাল ডিসকাউন্ট। শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে তারেক টেলিকম। এই শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সৌমিত ভবনের 3 নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন হাসিব ভাইকে। মূলত হাসিব ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে Xiaomiর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন এবং আপডেট প্রাইসগুলো সম্পর্কে আমাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো হাসিব ভাই আমাদেরকে ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমরা redmi a3 এই প্রোডাক্টটি দিয়ে শুরু করব। একদমই ফ্ল্যাগশিপ ডিজাইনের নিউ 2024-এর আপডেট একটি ফোন। এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন যেভাবে আপনার ফ্ল্যাগশিপ লেভেলের আউটলুক, পাশাপাশি বেটার ক্যামেরা, প্লাস হচ্ছে আপনার এটা কিন্তু কর্নেল গরিলা গ্লাসের একটা ফোন। পিছনেরটা পুরাটাই হচ্ছে আপনার গ্লাস, পাশাপাশি কিন্তু এটাতে আপনার কখনো স্ক্র্যাচ পড়বে না, দাগ টাগ ফালাইতে পারবেন না, স্ক্র্যাচ প্রুফ।
ওকে,
এবং এই প্রোডাক্টটি কিন্তু আমাদের গেমিং সিরিজের একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, হেলিও G36 এর একটা গেমিং প্রসেসর। পাশাপাশি এটা কিন্তু 90 হার্জের রিফ্রেশের ডিসপ্লেতে ব্যবহার করা এবং গরিলা গ্লাস 3। এছাড়া এটাতে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে। ওকে,
5000 এমপিয়ারের ব্যাটারির সাথে টাইপ সি ফাস্ট চার্জারটাও পেয়ে যাবেন।
হুম
এবং এই ফোনটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, একটা হচ্ছে 6/128 এবং আরেকটা হচ্ছে 4/64। যারা 6/128 নেবেন 14,000 টাকা প্রাইস ছিল, এখন নিলে মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন। এবং 4/64 মূল্য ছিল 12,500, যেটা এখন মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন। এবং 6/128-এর এই তিনটা কালার হবে, blue colour, black colour, vegan leather, আর একটা কিন্তু লেদার ফিনিশিং এর, আর বাকি দুইটা হচ্ছে গ্লাস ফিনিশিং এর।
ওকে,
এবং 4/64-র ব্ল্যাক ব্লু দুইটা কালার হবে। তো এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য রয়েছে স্পেশালি একটা হচ্ছে আপনার এয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড, দুইটার একটা নিশ্চিত থাকবে, পাশাপাশি একটা কুপন অফার থাকবে। এছাড়াও দেখা যাচ্ছে আপনার glass cover, headphone, mobile stand, touch pen, 7টা অ্যাক্সেসরিজ এরকম আমরা আলাদা দিয়ে দিব।
ওয়াও, দেখেন একেবারে লো বাজেটের একটা ফোন। আর এই ফোনটার সাথেও কিন্তু আপনারা OnePlus অথবা একটি Lenovo neckband, এই দুইটার যে কোনো একটা তো পাবেনই, পাশাপাশি আরো 7টা অ্যাডিশনাল গিফট, পাশাপাশি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন কুপন অফার, যেখানে 50 টাকা থেকে 1000 টাকা অথবা একটা অ্যাক্সেসরিজ নিশ্চিত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপরে কোনটা দেখবো হাসিব ভাই?
আচ্ছা, এরপরে হচ্ছে redmi 13c, এই ফোনটা দেখবো।
Redmi 13C।
এটাও আমাদের তিনটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, তিনটা ভেরিয়েন্টে লঞ্চ করছে এবং তিনটা আকর্ষণীয় কালারের রয়েছে আমাদের কাছে। আপনার হাতে যে কালারটা, এটা হচ্ছে আমাদের মিন্ট গ্রিন কালার এবং আরো দুইটি কালার হচ্ছে নেভি ব্লু এবং মিডনাইট ব্ল্যাক, এবং তিনটি আকর্ষণীয় কালারে আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 6/128 এবং 4/128, তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
হুম
8 জিবি 256 জিবি যারা নেবেন 1000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা প্রাইস ছিল, এখন নিলে 17,000 টাকা।
8/256।
256।
হুম
পাশাপাশি 6/128 16,000 টাকা ছিল, Xiaomi প্রথম 6/128 আপনার 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 15,000 টাকায় Official.
হুম 6/128 15,000 টাকায় অফিসিয়াল Xiaomi phone.
4/128 14,500 ছিল, 14,000 টাকায় পাবেন।
Wow, okay,
র্যাম রোমের পাশাপাশি এখানে আপনার G85 এর প্রসেসর রয়েছে, প্লাস আপনার ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেলের, এআই তিনটা ক্যামেরা পেয়ে যাবেন, এআই ট্রিপল ক্যামেরা পেয়ে যাবেন, সেলফিতে 8 মেগাপিক্সেলের আপনার এআই ক্যামেরা পেয়ে যাবেন। পাশাপাশি এটা কিন্তু ডিসপ্লেটা 90 হার্জের রিফ্রেশ রেট, জি অনেক বেশি স্মুথ এবং ফাস্ট পাবেন।
90 হার্টজের। হ্যাঁ,
এবং এটাও কিন্তু আমার 2024 সালের আপডেট একটি মডেল।
হুম
তো যারা এই প্রোডাক্টটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য রয়েছে স্পেশালি একটা লেনোভো নেকব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটার একটা নিশ্চিত থাকবে। এর পাশাপাশি কিন্তু আপনার কাঁধের ব্যাকপ্যাক থাকবে। এছাড়া দেখা যাচ্ছে back poly, back cover, glass protector, earphone, mobile stand, touch pen, OTG, coupon offer, এই ধরনের টোটাল 7টা অ্যাক্সেসরিজ আইটেম আমরা অফারগুলো দিয়ে দিব।
হুম ওকে, দেখেন না অনেকগুলো ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন এবং ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। ফোনটা কিনলে Lenovo একটি নেকব্যান্ড, OnePlus একটি এয়ারপড, দুইটা যে কোনো একটা তো পাবেনই, পাশাপাশি আরো 7টা এডিশনাল গিফট এবং চমৎকার একটি ব্যাকপ্যাক, যেটা নাকি অনেকগুলো কালারের মধ্যে থাকবে, যে কোনো কালার আপনারা এখান থেকে চুজ করে নিতে পারবেন।
জি জি
এছাড়া তো ক্যাশব্যাকের জন্য কুপন থাকছেই।
কুপন থাকছেই। ওকে ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো বর্তমানে একদম আলোচিত একটি ফোন, কেননা অনেকের কাছে এটা পরিচিত, অনেকের কাছে অপরিচিত। যারা চেনেন না আসেন তাদের সাথে এটার ব্যাপারে কথা বলি। Redmi 12 দেখা যাচ্ছে মার্কেট কাঁপানো ফোন। কেন বলতেছি, এটা কিন্তু বর্তমানে 10% ডিসকাউন্টে চলতেছে।
10% ডিসকাউন্ট, ওয়াও।
10% ডিসকাউন্ট। 20,000 টাকার ফোন এখন মাত্র 18,000 টাকায়। 8 GB 256 GB, 8 GB RAM 256 GB ROM, মাত্র 18,000 টাকা।
8/256, wow.
এর পাশাপাশি এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন G88 এর একটা গেমিং প্রসেসর, পাশাপাশি এটা কিন্তু পাঞ্চহোল ক্যামেরা, পাঞ্চহোল ফুল এইচডি প্লাসের ডিসপ্লে, ফুল এইচডি প্লাসের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
ওকে, মাঞ্চল ক্যামেরা, হ্যাঁ।
এবং এই প্রোডাক্টটিও কিন্তু আমাদের গ্লাস বডির ফোন, গ্লাস ফিনিশিং, আপনার কখনো স্ক্র্যাচ ফালাতে পারবেন না, দাগ টাগ ফালাইতে পারবেন না। এটা আপনার স্ক্র্যাচ এবং স্প্ল্যাশ প্রুফ। এটা টানা 10 থেকে 15 মিনিট পানির ছিটে ফোঁটা পড়লেও ভিতরে পানি যাবে না। IP54 এর রেটিং দেওয়া আছে এটার মধ্যে। পাশাপাশি এটা কিন্তু আমাদের এই ফোনে আয়ার ব্লাস্টারের সুবিধা দেওয়া আছে।
কি কি করা যাবে এটা দিয়ে?
এটা দিয়ে রিমোটের যত কাজ আছে, এসি, টিভি, আপনার ব্লুটুথ স্পিকার, প্রজেক্টর, যত রিমোট সংক্রান্ত যত ডিভাইস আছে আপনার ফোন থেকে চাইলে ওগুলো কন্ট্রোল করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি এটা কিন্তু আমাদের হচ্ছে 2024 সালেরই একটা মডেল Redmi 12। ক্যামেরা পাবেন তিনটা, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা, তিনটা আলাদা আলাদা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। তো এটা তিনটা ক্যামেরা থেকে আপনারা ভিডিও করতে পারবেন। মেইন ক্যামেরা 50 থেকেও ভিডিও হবে, 8 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা থেকে ভিডিও করতে পারবেন এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা থেকেও সিনেম্যাটিক আপনারা ভিডিও করতে পারবেন। এবং মজার ব্যাপার হচ্ছে এটার আপনার ভিডিও রেজুলেশন অনেক ভালো পাবেন। যারা ভিডিও সংক্রান্ত আপনার ক্যামেরা ফোন চাচ্ছেন তাদের জন্য এটা বেটার হবে। প্লাস যারা গেমিং ফোন খুঁজতেছেন যে আপনার ফোনের প্রসেসর ভালো হবে, প্লাস হচ্ছে র্যাম রোম বেশি লাগবে, তাদের জন্য একান্ত এই ফোনটি। কারণ 8 জিবি 256 জিবি পাচ্ছেন, G88 এর একটা গেমিং প্রসেসর পাচ্ছেন। Better processor, better camera, better RAM ROM এবং বেটার ডিজাইন এবং আউটলুক তো থাকবেই। এবং কোম্পানির 2000 টাকা ডিসকাউন্ট কিন্তু আপনার এই প্রোডাক্টটিতে পেয়ে, 2000, এখন 18,000 টাকা, 8 জিবি 256 জিবি।
এবং 2000 টাকা ডিসকাউন্ট, আগে 20,000 টাকা ছিল, এখন 18,000 টাকায় পাচ্ছেন। ওকে, আর কালার হচ্ছে এখানে আমরা দুইটা কালার দেখতে পাচ্ছি।
দুইটা কালার, ব্ল্যাক এবং ব্লু, দুইটা কালার হবে।
ওকে, আচ্ছা, তো এই ফোনটা কিনলে তারেক টেলিকম থেকে কি কি অফার থাকছে?
আচ্ছা, এই প্রোডাক্টটি যারা কি আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য থাকবে স্পেশালি একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটার একটা নিশ্চিত থাকবে। একটা সেলফি ট্রাইপড অথবা JBL এর স্পিকার নিশ্চিত থাকবে। এটা দিয়ে কিন্তু আপনারা ভিডিও মেক করতে পারবেন, সেলফি নিতে পারবেন, যেমন খুশি তেমন কাজ করতে পারবেন এটা দিকে। এবং সাথে accessories, back cover, glass poly, earphone, এগুলো তো অ্যাক্সেসরিজ থাকবেই, কুপন অফারও থাকবে। এই ধরনের সকল গিফট আইটেম দিয়ে গিফটগুলো প্যাক করার জন্য একটা ব্যাকপ্যাকও পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, হিউজ অফার রয়েছে, কারণ 2000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে কিন্তু এত গিফট দেওয়া লাগে না। বাট যেহেতু তারেক টেলিকম, অবশ্যই আপনার 2000 টাকা ডিসকাউন্টের পরেও কিন্তু দেখুন এখানে JBL এর স্পিকার এবং একটি ট্রাইপড, দুইটার যে কোনো একটা, এছাড়া Lenovo neckband, OnePlus AirPod, দুইটার যে কোনো একটা, এছাড়া আরো 7-7টি অ্যাডিশনাল গিফট, পাশাপাশি কুপন অফার এবং সবগুলো গিফট নেওয়ার জন্য চমৎকার একটি ব্যাকপ্যাক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
Additional gift, ব্যাকপ্যাক।
আবারও বলে দিচ্ছি, যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন তো পাবেনই, পাশাপাশি প্রত্যেকটা গিফট কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, আপনারা কি মিড সেগমেন্টের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর চাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি ভালোর জন্য ডাবল স্পিকারের ফোন চাচ্ছেন, তাহলে redmi note 13 এই ফোনটি একান্তই আপনার জন্য।
হ্যাঁ,
কারণ শাওমি আপনাকে দিচ্ছে মাত্র 20 থেকে 26 হাজার টাকার মধ্যে বেটার ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেট, প্লাস হচ্ছে 108 মেগাপিক্সেলের সুপার ক্যামেরা, 108 মেগাপিক্সেলের ডিজিটাল 3x zoom দেওয়া আছে, প্লাস হচ্ছে 10x পর্যন্ত হাইব্রিড জুম দেওয়া আছে, 10x পর্যন্ত। প্লাস এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন আকর্ষণীয় ফিচার্স, যেমন ধরুন আপনি এই ফোনটা দিয়ে চাইলেই আপনার হার্ট রেট আপনি এই ফোনটা থেকেই চেক করতে পারবেন। আপনার বর্তমান হার্ট রেট কতটুকু আছে সেটা আপনি চাইলে নোট 13 থেকেই চেক করতে পারবেন। এর পাশাপাশি আপনি এই ফোনটা থেকে কিন্তু রিমোট সংক্রান্ত সকল কাজ করতে পারবেন, আয়ার ব্লাস্টারের সুবিধা, এসি, টিভি, ব্লুটুথ স্পিকার সকল কাজ। এর পাশাপাশি দেখেন উপরে একটা স্পিকার এবং নিচেও একটা স্পিকার, ডাবল স্পিকারের সুবিধা আছে। এবং এখানে কিন্তু তিনটা ক্যামেরা, ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা রয়েছে, ম্যাক্রো ক্যামেরা আছে, তিনটা থেকে ছবি প্লাস ভিডিও তিনটারই কাজ করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু punch hole camera, punch hole dot display রয়েছে, কখনোই ক্যামেরায় ফাঙ্গাস পড়বে না, কি কখনো ধুলাবালি ঢুকবে না। এবং এই ফোনটি কিন্তু আপনারা চাইলে 1.5 মিনিট পানির মধ্যে রাখতে পারবেন। 15 থেকে 20 মিনিট বৃষ্টির ছিটে ফোঁটা ফোনের উপরে পড়লেও ভিতরে পানি ঢুকবে না। এর পাশাপাশি এই ফোনটা কিন্তু আমাদের রয়েছে 685 এর প্রসেসর, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685 গেমিং চিপসেট। যারা গেমিং এর জন্য নিতে চান অথবা যারা ক্যামেরার জন্য নিতে চান যে আমার ফোনে ক্যামেরা প্লাস ছবি প্লাস ভিডিও দুইটাই অনেক বেশি ভালো হবে, সেক্ষেত্রে আপনারা ক্যামেরার জন্য এই ফোনটি নিতে পারেন। কেননা 108 মেগাপিক্সেলের আপনার সুপার ক্যামেরা রয়েছে, 108 মেগাপিক্সেল। পাশাপাশি এই ফোনটি কিন্তু দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি। যারা 8/256 নিতে চান প্রাইস পড়বে 25,999 টাকা এবং 6/128-এর প্রাইস পড়বে 22,999 টাকা। 23,000 টাকায় আপনার 6/128 পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটি কিন্তু আমরা ঢাকার বাহিরেও সকল জায়গায় কিন্তু কুরিয়ারের মাধ্যমেও আমরা প্রোডাক্টটি পৌঁছে দেই কাস্টমারের হাতে ক্যাশ অন ডেলিভারিতে। পাশাপাশি এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে পারচেস করবেন তাদের জন্য এখানে যত গিফট আছে দেখা যাচ্ছে সকল গিফট আমরা প্রোভাইড করে দিব। একটা JBL এর স্পিকার, একটা সেলফি ট্রাইপড, একটা কাঁধের ব্যাকপ্যাক, একটা কুপন অফার, এছাড়া আপনার এয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড দুইটার একটা নিশ্চিত। এছাড়া আরো অ্যাক্সেসরিজ 7টা পাবেন। টোটাল 12টা গিফট আইটেম আমরা এই প্রোডাক্টের সাথে এই প্রোভাইড করে দিব।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, চমৎকার একটি ফোন, যেই প্রাইসে অফিসিয়াল ফোনটা পাচ্ছেন ভিউয়ার্স। এছাড়াও তারেক টেলিকম থেকে পারচেস করলে হিউজ গিফট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ফোনটি হচ্ছে ভিউয়ার্স 8 জিবি 256 জিবি এবং super AMOLED display, in display fingerprint থাকবে।
256 GB display fingerprint.
আচ্ছা, তো এই ফোনটি পাওয়া যাচ্ছে কয়টা কালারে ভাইয়া?
এটা আমাদের কাছে তিনটি কালারে হবে।
হুম হুম
একটা হচ্ছে, এটা হচ্ছে আপনার স্কাই ব্লু, আইস ব্লু, আর একটা হচ্ছে মিন্ট গ্রিন, আর একটা হবে ব্ল্যাক কালার।
ওকে ওকে
তিনটি কালারে হচ্ছে আমাদের কাছে থাকবে।
ওকে, তো ভাই এত অফার দিচ্ছেন, এই অফারগুলো কি আমাদের ভিউয়ার্স যারা অনেকে আছে যারা কুরিয়ারের মাধ্যমে নিবে, তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
জি, কুরিয়ারের মাধ্যমে যারা নেবে তাদের জন্য ওই সকল গিফট আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো প্রোডাক্ট সহ।
ওকে, মানে প্রোডাক্টটাও চলে যাবে, সাথে একসাথে গিফটগুলো সবগুলো চলে যাবে।
যারা আমাদের কাছে এসে নিবেন, যারা মিরপুর 1 নাম্বার আসবেন সব খুঁজে পান না, শুধু ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করব, কোনো ঝামেলা নাই।
মিরপুর 1 নম্বরে এসে আপনাদেরকে কল দিলেই হবে।
কল দিলেই আমরা রিসিভ করব।
ওকে, মিরপুর 1 নম্বরে এসে দেখবেন যে মিং বিউটি পার্লার, তার ঠিক একদম বরাবর নিচে শাওমির যে শোরুমটা, শোরুমটির নাম হচ্ছে তারেক টেলিকম, এটা হচ্ছে সৌমিত ভবনের 3 নং দোকান। এখানে আসলে কিন্তু আপনারা নিশ্চিত হয়ে নেবেন যে হাসিব ভাই আছে কিনা, এটা নিশ্চিত দেখে কিন্তু আপনারা নিলে এই গিফটগুলো নিশ্চিত পেয়ে যাবেন এবং এসে বলবেন যে ভিডিও দেখে এসেছেন, তাহলে কিন্তু এই অফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি,
তো
রেগুলার কাস্টমারের জন্য কিন্তু আমাদের এই ভিডিওর গিফট প্রোভাইড করি না, ভিডিওর কাস্টমারের জন্য আমরা এই গিফট প্রোভাইড করি।
শুধুমাত্র ভিডিওর কাস্টমারের জন্য। তো যেহেতু ভিডিও শেষ পর্যায়ে কি বলবেন ভাইয়া?
ভিডিওর শেষ পর্যায়ে এতটুকুই বলবো, অফিসিয়াল ফোন কেনেন এবং আপনারা অলওয়েজ সেফ থাকেন, কারণ আনঅফিসিয়াল ফোন এখন কিন্তু অনেক ঝামেলা চলতেছে, আপডেটে ঝামেলা চলতেছে, হারায় গেলে প্রবলেম, আপনার জিটি করার কোনো সুবিধা থাকে না, সার্ভিসের কোনো সুবিধা থাকে না। তো টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে ফোন কিনলে আপনারা বেটার জিনিসটাই কিনবেন, অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন। আর আমাদের প্রোডাক্ট কিন্তু 1 বছরের পার্টস রিপ্লেস গ্যারান্টি, 6 মাসের চার্জার ব্যাটারি গ্যারান্টি, 8 দিনের রিপ্লেস গ্যারান্টি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।